আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বস, আপনার নামটা যদি বলেন।
আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন।
আচ্ছা, আজকে TASSLOCK অফিসে আসছেন, কি ধরনের সাপোর্টের জন্য আসছেন যদি বলেন।
আমি আসছি বিগত এক বছর আগে আমি আমার পালসার বাইক, এখানে আমার এই পালসার বাইকটা আমি ডিভাইস লাগিয়েছি, তো এক বছর হয়ে গেছে। তো এক বছরের মাথায় আমি গ্রামের বাড়িতে যাই। এই গ্রামের বাড়িতে গেছিলাম, বেড়াতে গেছিলাম। তো বেড়াতে যেয়ে বাইকটা আমার একটা মানে দরজা ছাড়া একটা ইয়া ইয়া ঘর আছে, সেই ঘরে রাখি। তো রাখাতে রাত্র আনুমানিক 4টা, 3:30, 4টা এরকমই। তো ওই টাইমে আমি দেখি আমার বাইক আওয়াজ করতে আছে। তো আমি মনে করছি আওয়াজ করে, কুকুরে ডাক দিলেও আওয়াজ হয় মাঝে মধ্যে। তো এক মিনিট দেখি, এক মিনিট দেখার পর তারপর দেখি না, আওয়াজ তো বন্ধ হচ্ছে না, অনর্গল বাজতেই আছে। আর আমার রিমোট, যে আমার সাথে যে একটা রিমোট আছে, সেই রিমোটও ভাইব্রেশন হয়ে কাঁপতে আছে অনেক। পরে আমি দৌড়ে দরজা খুলে দেখি বাইক নড়াচড়া করতেছে। কেমন জানি একটা লোকের মতো দেখলাম, দৌড় দিয়ে 4-5 জন লোক চলে গেল। যে বাইকের কাছে গেলাম, যে দেখি এই যে দেখেন আমার এই বাইকটার এই তারগুলো কাটা, এই যে এইটা কিন্তু এই যে কাটা। তারপর আমি ঢাকা থেকে আসার, ঢাকা গ্রামের বাড়ি থেকে ঢাকা আসবো, আসতে হলে তো আমার কি করতে হয়, আমি গ্রামের বাড়িতে যে কোনো এক মেকারের কাছে গেলাম, যে সে বললো আমি তো এটা পারবো না, এটা যারা এদের ডিভাইস লাগানো তারা ওনারা পারবে, আমি আপনাকে ঢাকা যাওয়ার মতো আর কি ক্যাপাসিটি করে দিই, যদি ঢাকা যেতে পারেন। তো আমি উনি এটা ঠিক করে দিল। তো কষ্ট মষ্ট করে আসলাম ঢাকায় আসে, তারপরে এই ভাইকে ওনাকে দেখালাম যে আমার এই বাইকের তার সব কেটে ফেলছে, এইখানে যত তার ছিল সব কেটে ফেলছে। ও মনে করেছিল কি যে হয়তো তার কাটলে আর কোনো সাউন্ড হবে না কিছু না, ও তার কেটেও রেহাই পায় নাই, তার কেটে মানে কাটছে পরে সাউন্ড হচ্ছে, তাড়াতাড়ি আমি বের হয়ে গেছি, ও আর নিতে পারেনি। তা আমাকে এই ডিভাইসটা, এই ইয়াটা আমাকে আমার এই 2.5 লাখ টাকা দামের বাইকটা আমাকে সেভ করছে। তো আমি এই কোম্পানিকে অসংখ্য অসংখ্য হাজার হাজার ধন্যবাদ জানাই যে আমার বাইকটা ওনাদের এই ডিভাইসটার কারণে সেভ হয়েছে। এই আমার কথা।